পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কৃষক ভাই ও বন্ধুদের জন্য সুখবর। এই প্রথম ড্রোনের সাহায্যে এবার থেকে আলু, পেঁয়াজ, ধান, গম, তিল সহ অন্যান্য শাক সবজি চাষের জন্য চাষের ক্ষেতে বা চাষের জমিতে পোকা মারার জন্য কীটনাশক ব্যবহার করতে শ্রমিকের প্রয়োজন হবে না। এই কীটনাশক ছড়ানোর জন্য ড্রোনের সাহায্য দিয়েই কীটনাশক চাষের জমির উপর কৃষকদের ফলনে ছড়াতে পারবেন। এই ড্রোনের সাহায্যে কীটনাশক ছড়ানোর পরীক্ষামূলক কর্মকাণ্ড শুরু হয়ে গেল সিঙ্গুর দু নম্বর পঞ্চায়েতের আটালিয়া গ্রামের কৃষকদের আলুর চাষের জমিতে। এদিন এই পরীক্ষামূলক কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দফতরের মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, সিঙ্গুর বিডিও সৌভিক ঘোষাল সহ সিঙ্গুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষেরা। পরে এই ড্রোনের মাধ্যমে কীটনাশক ব্যবহারের প্রসঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দফতর মন্ত্রী বেচারাম মান্না ও হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে ও সিঙ্গুর বিডিও সৌভিক ঘোষাল বলেন। হুগলি সিঙ্গুর বিধানসভার থেকে প্রবীর বসুর রিপোর্ট।
কৃষি দপ্তরের উদ্যোগে, সিঙ্গুর কৃষি দপ্তরের উদ্যোগে আমাদের একটি অনুষ্ঠান সংগঠিত হয়, যেখানে আমরা ড্রোনের মাধ্যমে কিভাবে কীটনাশক খুব কম সময়ে খুব কম ব্যয়ে আমরা ছড়াতে পারি আমাদের যে চাষযোগ্য জমিগুলি আছে বা যেখানে ফসল আছে, তারই উদ্বোধন করলেন আমাদের মাননীয় আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়।